আমরা একটু মনিটা চেক করতে চাই আপনার নামে তো কমপ্লেন আছে কমপ্লেন আছে বেশি টাকা নিচ্ছে আপনার নাম কি আপনি তো এখন দায়িত্ব আছেন তাই না মেহেদি আপনি তো এখন দায়িত্ব আছেন কাছে আসেন দেখেন তো এটা কিন্তু আপনাদের নন্দ কারণ এটা কত টাকা নিয়েছেন যেন এগারোশো টাকা নিয়েছেন কত নিয়েছেন এগারোশো নিয়েছেন আপনি কি বুঝতে পেরেছেন বরগুনা মোবাইল ফোন রাখেন ওইটে কিনা আরও অভিযোগ আছে আপনি তো একজনের কাছে বিক্রি করেননি জরুরি আসতে বলেন অল্প সময় যদি আসতে পারে কয়েল এন্ড রোড মিনিট লাগবে আচ্ছা পাঁচ মিনিট

না বলেন কি জিজ্ঞেস করেছিলাম যে ভাড়া কত কি পাঁচ আমি লাস্ট স্টপেজে ভাড়া হচ্ছে আমি যাবো কিন্তু উনি খুলনার পরেও

কত তো কত তো কত আসতেছে সময় লাগবে यार আপনি আসেন আপনি করে দাঁড়িয়ে আছেন হলো দিকে ঢোকেন ঢোকেন দাঁড়িয়ে তো দেখছেন না দাঁড়িয়ে আছেন

দেখেন তো কি লেখা আছে বরগুনা লেখা আছে না বরগুনা লেখা আছে জি বরগুনা লেখা আছে কত টাকা নিয়ে লেখা আছে 1100 টাকা 1100 টাকা বরগুনা ভাড়া হলো 897 টাকা 860 টাকা অপরাধ হয়েছে 897 টাকা নিয়ে কত 1100 টাকা দুশো তিন টাকা বেশি নিয়েছেন এই জন্য বেশি নেন সব সময় সবসময় এদের আগে কত নিতেন এখন এগারোশো করলেন কেন এখন আমাদের গাড়ি তো এদিক থেকে শুধু এই জন্য বেশি নিচ্ছেন

নির্ধারিত যে ভাড়া এই ভাড়ার ভিতরে আপনি নিতে হবে মূল্য তালিকা এখনই দিবেন আপনাকে সতর্কতামূলক বিশ হাজার টাকা জরিমানার করা হলো কথা বললে বাড়ি নেবেন যত বলবেন তত বেড়ে যেতে থাকে কথা বললেই বেড়ে যাচ্ছে প্রশ্ন করা